জয় যিশু। এই সুন্দর সকালে আরেকটিবার প্রভুর গৌরব, প্রভুর প্রশংসা করতে চাই এবং সব সময় আমি একই কথা বলি যে তার মহা দয়া, তার অযাচিত ভালোবাসা এবং অফুরন্ত দয়ায় আজকের দিন পর্যন্ত আমরা বেঁচে আছি। তাই প্রভুর গৌরব করি, প্রভুর প্রশংসা করি এবং তার নাম ঊর্ধ্বে উঠাই। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আবারও আমাদের ডিভাইন মিনিস্ট্রির পক্ষ থেকে আপনাদেরকে খ্রিস্টপ্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয়জনেরা, আমি অনেক দিন থেকে চিন্তা করছিলাম যে গীতসংহিতা পুস্তক 1 থেকে যে 150 পর্যন্ত অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো প্রতিদিন আমি একটি করে অধ্যায় ইউটিউবে আপলোড করব। তো প্রিয়জনেরা, আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমি এই কাজটি করতে পারি এবং প্রভু যেন এই কাজের মধ্য দিয়ে গৌরবান্বিত হন। গীতসংহিতা 1 অধ্যায় 1 থেকে 6 পদে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতে কৃতকার্য হয়। দুষ্টগণ সেই রূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমেন। ঈশ্বর নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদে পরিপূর্ণ করুক। ধন্যবাদ সবাইকে।